নেশা বিরোধী অভিযানে গিয়ে সাধারণ মানুষের সাথে বচসায় জড়িয়ে পড়ে তেলিয়ামুড়া থানার পুলিশ এবং একটা সময় উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। যদিও কিছুক্ষণের মধ্যেই মহকুমা পুলিশ আধিকারিকের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে যেভাবে সাধারণ মানুষ এবং পুলিশের মধ্যে একটা হিংস্র পরিবেশের সূচনা হয়েছিল, তা কিন্তু আর যাই হোক সমাজের পক্ষে ইতিবাচক হতে পারে না বলেই একাংশের ধারণা। ঘটনার বিবরণে প্রকাশ, গতকাল তেলিয়ামুড়া থানার পুলিশ গামাইবাড়ি এলাকাতে নেশা বিরোধী অভিযানে যায়। পুলিশের এই অভিযানের পরিপ্রেক্ষিতে একটা অংশে নেশা কারবারি এবং নেশা গ্রহণকারীদের দৌড়ঝাঁপ শুরু হয় বলে খবর। এরই মধ্যে কোনোভাবে সংশ্লিষ্ট এলাকার স্বপন বিশ্বাস নামে এক ব্যক্তি আঘাতপ্রাপ্ত হলে এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে ওঠে। পাশাপাশি এই ঘটনায় পুলিশকে অভিযুক্ত করে তেলিয়ামুড়া এমপি সড়ক অবরোধে বসতে দেখা যায় এলাকার একাংশ সচেতন নাগরিকদের। একটা সময় রীতিমতো পুলিশের বিরুদ্ধে স্লোগান দিতেও দেখা গেছে এলাকাবাসীকে। যদিও ঘটনার খবর পেয়ে মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন ঘটনাস্থলে গিয়ে ঘটনার সুষ্ঠু তদন্তের আশ্বাস প্রদান করলে পরিস্থিতি নিয়ন্ত্রিত হয়। তবে এইভাবে পুলিশ এবং জনতার পারস্পরিক সম্পর্ক যদি তলানিতে যায়, তাহলে কিন্তু কোনো না কোনোভাবে গোটা আইন শৃঙ্খলা ব্যবস্থার ওপরই প্রভাব পড়তে পারে, এমনটাই অনুমান করছেন একাংশ সচেতন মহল।
ঘটনাটা হয়েছে যে এখানে আজকে একটা নিরীহ ছেলে এ কাজকর্ম করে একা, এ রোজ রোজ গাছ কাটটা আজকে সন্ধ্যার সময় বাড়ি যাওয়ার পথে এরা পুলিশের দ্বারা এএসআই হ্যাঁ দ্বিজ চন্দ্র দাস হ্যাঁ হ্যাঁ এর নেতৃত্বে এরা একটা নিরীহ ছেলেরা এভাবে রক্তাক্ত করছে।
কি নাম ওনার যারা মারছে?
যারা মারছে স্বপন স্বপন বিশ্বাস বিশ্বাস।
কোন জায়গায় মারছে, মানে কোন এলাকাটা?
এটা গামারবাড়ি এলাকা, এখানে ইলেকট্রিক অফিসের পাওয়ার হাউসের সামনে।
হ্যাঁ। আচ্ছা।
এরা মাইরা ডেনে ফেলা দিছে, চারিদিকে চারিদিকে মাথা দিয়ে রক্ত বেরিতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
আর দ্বিতীয় এএসআই যে তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, তাইনে অনেক গাড়ি গুড়ি থামায়া মানুষ হয়রানি করে আর থানার টাকাও খায়।
হ্যাঁ। হ্যাঁ। তো তেলিয়ামুড়া থানা পুলিশের ভূমিকাটা কি করবেন, ভালো না খারাপ?
তেলিয়ামুড়া পুলিশের উম, ইয়ে যে কার্যকলাপ আছে তাদের নেতৃত্বে দ্বিজচন্দ্র ইয়ে কিতা এস I ASI Dwijchandra Das যে তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে।
হ্যাঁ।
আমরা এদিকে দাঁড়াইলে প্রায় সময় দেখা যায় গাড়ি গুড়ি থামায় থামায় সেরে তাদের পকেট ভরে রুজি করে টাকা, তাই তাদের কোনো কিছু ইয়ে করে না। এই হলো পুলিশ বিভাগের কাজ।
আর তেলিয়ামুড়া থানার ওসির ভূমিকা কি এখন পর্যন্ত এখানে?
এখন যে ঘটনাস্থলে ওসি সাহেব আইছে, আইসে কোনো সলভ করতে পারছে না। আমরা কইছি যারা যারা স্টাফ আছে, যারা যারা স্টাফ আছে তারা তারা এখানে যারা অত্যাচার করছে তারা নিরহ ছেলেটারে তারা আনলো এখানে সল্ট হইব, আর নাহলে সল্ট হইতো না। আমরা জনসাধারণ এখানে খেপে গেছে গা, এভাবে একটা ঘটনা।
আপনারা কি আজকে এখানে পথ অবরোধ করছেন?
হ্যাঁ, পথ অবরোধ কন্টিনিউ থাকবে, তারা থাকবে। আজকে আমরা ছাড়ছি না, যতক্ষণ আমি এটা সল্ট না হইব তারা না আনবো এখানে আমরা সলভ করছি না। ঠিক আছে, নমস্কার।
রয়েছে?
হ্যাঁ, ওসি আইছে না।
ওসির মদতেই এই কর্মকাণ্ড।
মানে আমরা তো জানি না কি।
কিছুদিন আগেও আমরা বিভিন্ন পত্র পত্রিকাতে কিছুদিন আগেও ওই
আমরা তো এগুলো জানি না।
এখন ওসির সঙ্গে কথা কইয়া কি কইছে জানে?
ওসি সাহেব কইছে
তাহলে আরেকটা আরেকটা শুনেন, আরেকটা বিষয় যে কিছুদিন আগে পত্র পত্রিকাতে ওই এএসআই ডিজু বাবুর বিরুদ্ধে কিন্তু খবর প্রকাশ হয়েছে, উনি রাস্তার থেকে দাঁড়ায় টাকা তুলতেছিল এবং ভিডিও সহ নিউজ প্রকাশের পরে উনারে তেলিয়ামুড়া থেকে সরানো হয়েছে না, তেলিয়ামুড়া থানার থেকে সরানো হয়েছে না, ডিপার্টমেন্ট ওনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না।
তাইলে সমীক্ষা কি
কি মনে করতেছেন একজন সাধারণ জনগণ হিসাবে, কি কারণে ব্যবস্থা গ্রহণ করছে না?
এখন আমাদের আরক্ষা দপ্তর তারা সিদ্ধান্ত অনুসারে যেটা সিদ্ধান্ত করব সেটাই চলবে। এখন এখন আজকের যে বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতির নিরিখে আমাদের।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.